আমরা দেখেছি খুনি হাসিনার ছেলে বিদেশে বসে তার মায়ের পক্ষে সাফাই গাচ্ছে, তিনি নাকি পদত্যাগ করেননি, কিন্তু তিনি ভুলে গিয়েছেন তার পদত্যাগের প্রয়োজন নাই, কারণ ছাত্র নাগরিক তার পতন ঘটিয়েছে। আজকে দুপুর 1টার মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে তাহলে তাদেরকে আমরা গণভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই, তাদেরকে আমরা সংসদের চিত্র মনে করিয়ে দিতে চাই। একটার মধ্যে যদি তারা পদত্যাগ না করে তাহলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে। ছাত্র নাগরিকদের অংশগ্রহণে যে সফল অভ্যুত্থানটি হয়েছে, সে অভ্যুত্থানটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছি খুনি হাসিনার ছেলে বিদেশে বসে তার মায়ের পক্ষে সাফাই গাচ্ছে, তিনি নাকি পদত্যাগ করেননি, কিন্তু তিনি ভুলে গিয়েছেন তার পদত্যাগের প্রয়োজন নাই, কারণ ছাত্র নাগরিক তার পতন ঘটিয়েছে। সুতরাং আমরা বলতে চাই, এই ফ্যাসিজমের একটি অংশ হচ্ছে প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতি। আমরা তাদেরকে আল্টিমেটাম দিয়েছিলাম, তারা পদত্যাগ করেননি। আমরা আজকে দুপুর 1টা পর্যন্ত তাদেরকে সময় দিচ্ছি। আজকে দুপুর 1টার মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে তাহলে তাদেরকে আমরা গণভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই, তাদেরকে আমরা সংসদের চিত্র মনে করিয়ে দিতে চাই। একটার মধ্যে যদি তারা পদত্যাগ না করে তাহলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে। সুতরাং
ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে। 1 2 3 4, 1 2 3 4।
একটার মধ্যে ফ্যাসিজমের এক্সপানশন, প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতির পদত্যাগ নিশ্চিত করতে হবে এবং সেটির মধ্য দিয়ে আমরা নিশ্চিত করতে চাই ফ্যাসিজমের মূলোৎপাটন হয়েছে। সুতরাং আপনারা এই জায়গায় একটা পর্যন্ত অবস্থান করবেন, পরবর্তীতে আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে।
যে আমরা ফ্যাসিবাদ মুক্ত অলরেডি একটা বিপ্লব করে ফেলেছি, কিন্তু এই বিপ্লবকে উল্টে দেওয়ার জন্যই আমরা আজকে খবর পেলাম যে এখানে কোনো ধরনের অনুমতি ছাড়াই প্রধান বিচারপতির নেতৃত্বে একটা জুম মিটিং করে তারা মূলত একটা জুডিশিয়াল কু করার চিন্তা করছে। আমরা জানি শুধুমাত্র বিচার বিভাগই এখনও ফ্যাসিবাদের দখলে রয়ে গেছে। আমরা জানি ফ্যাসিবাদের সংসদ বাতিল হয়েছে, ফ্যাসিবাদী স্বৈরাচার দেশ থেকে চলে গিয়েছে। এখন একটি মাত্র অপশনই আছে, সেটা বিচার বিভাগ। এইটি দিয়ে মূলত সেটা রয়ের মাধ্যমে বা যেভাবেই হোক এই ফ্যাসিবাদ আবার পুনরুত্থানের চেষ্টা করছে। তো আমরা ছাত্ররা এখানে মূলত একত্রিত হয়েছি, যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ তারা না করে আমরা এই জায়গায়, যেটা বাংলাদেশের অন্যতম তীর্থস্থান, এই বিচার বিভাগ যেটা আমাদের সর্বশেষ আশ্রয়স্থল, সেটি মূলত আজকে আমরা ফ্যাসিবাদের মুক্ত করব। আর এই মুক্তের মাধ্যমে আমাদের আন্দোলন বাংলাদেশের যে তিনটি শাখা, আইন বিভাগ, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ, তিনটি ফ্যাসিবাদের মুক্ত হবে। আর এটি হবে আমাদের বিজয়ের অন্যতম প্রধান ধাপ।
আমরা এই দাবি জানাতেই আসছি, সে কোনোভাবেই থাকতে পারবে না। এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং এই গণ অভ্যুত্থানের মাধ্যমেই আমরা ছাত্র সমাজ এখানে এসেছি এবং জনতাও এখানে আসবে এবং তাকে টেনে হিঁচড়ে নামানো হবে। আমরা আলটিমেটাম দিয়েছি, সে যদি না নামে আমরা অবশ্যই তাকে টেনে হিঁচড়ে নামাবো। সে হচ্ছে হিটলারের গোয়েবলস যেমন ছিল, সে হচ্ছে sheikh hasina র গোয়েবলস। সে তার অবশ্যই বিচার হতে হবে। সে বিচারপতি থাকুক আর যাই থাকুক, তার টেনে হিঁচড়ে নামিয়ে তাকে এই বাংলাদেশের বুকে গণহত্যার জন্য গণহত্যার পরামর্শদাতা হিসাবে তাকে বিচার করা হবে।